আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে আপনাদেরকে মাঝে মাঝে বলে থাকি পুরুষ গাছ, পুরুষ গাছ, এই যে এটা হলো দেখেন পুরুষ গাছ, একদম অজস্র ফুল, ফুল, ফুলের কোনো বিকল্প নেই। এবং এই যে ডালের মাথা থেকে গিয়ে দেখেন একটা ফল বের হয়েছে। তো পুরুষ গাছে ফলগুলোতে আপনার একটা সুবিধা আছে, সেটা হলো ফল যাই হোক এটা পাকলে প্রচুর মিষ্টি হয়। তো প্রিয় বন্ধুগণ, আমরা সাধারণত পুরুষ গাছকে আসলে লস প্রজেক্ট হিসেবে নেই। যারা শাহী চাষ করেন তাদেরকে বলি যে একসাথে তিনটা চারটা করে গাছ লাগান। আর মাঝে মাঝে আমরা যে বলে থাকি যে ভাই বাবু জাত যারা করেন, এই বাবু জাতে এই সমস্যাটা আছে, হয়তো ten percent, fifteen percent, twenty percent পুরুষ গাছ হয়। এটা হলো বাবু জাত। বাবু জাতের এই পুরুষের সমস্যাটা থাকে। যারা বাবু জাত চাষ করেছেন আপনাদেরকে একটু দেখাবো যে বাবু জাতে এই যে সমস্যাটা, এটা হলো একটা সমস্যা। এবং আপনার যেই গাছটা হলো মানে স্ত্রীলিঙ্গ হয়ে থাকে সেই গাছগুলোতে কিন্তু পর্যাপ্ত ফল হয়। প্রিয় বন্ধুগণ দেখেন পাশের আরেকটা গাছ আমরা আপনাদেরকে দেখাবো যে ওই গাছটাতে দেখেন প্রচুর ফল। স্ত্রীলিঙ্গ যেই গাছটা থাকে এই গাছে একেবারে নিচ থেকে মাথা পর্যন্ত ফল থাকে, কিন্তু এই যাত্রার মধ্যে একটু সমস্যা আছে, সেটা হলো পুরুষ। তা আমরা সাধারণত বাবু যাত্রা যারা করেন তাদেরকে বলেই থাকি যে শতকরা হয়তো পনেরো বিশ পার্সেন্ট পুরুষ হতে পারে, এটা ঘাবড়ানোর কিছু নেই। বাকি যে গাছগুলো হবে সেইগুলো মোটামুটি ভালো হয়ে থাকে এবং ফলনও ভালো হয়।